আজকের এই ভিডিওটিতে আমি বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট মাত্র 35টি এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই এমসিকিউগুলি বাদ দিয়ে পরীক্ষায় যাওয়া মানেই বিপদ, কারণ এই 35টি এমসিকিউ প্রায় প্রত্যেকটি স্কুলের টেস্ট পরীক্ষায় এবং যে কোনো সংস্থার টেস্ট পেপারে প্রশ্নগুলি বারবার দেখতে পারবে। কাজেই আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি এমসিকিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখে নেব বাংলা গানের ধারা। 1 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম? উত্তর হরু ঠাকুর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এ প্রশ্নটি প্রায় প্রত্যেকটি স্কুলে কিন্তু এ প্রশ্নটি দিয়েছে। দ্বিতীয় নম্বর দাগের প্রশ্নটি, জারি গানের জারি শব্দটির অর্থ? উত্তর ক্রন্দন। বলো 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 সবে গানটি লিখেছেন অতুল প্রসাদ সেন। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছেন কে? উত্তর রামনিধি গুপ্ত বা নিধুবাবু। তো এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা সামনে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ 2024, তো তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে খাতাতে নোট করে নাও এবং এখন থেকেই পড়া শুরু করে দাও। তো 5 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন? উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। ঠুংরি গানের প্রবর্তক? উত্তর নবাব ওয়াজেদ আলী শাহ। ফিরোজা বেগম যে ধরনের গান গাইতেন? উত্তর নজরুল গীতি। মান্নাদের প্রকৃত নাম? প্রবোধ কুমার দে। তো এরপর চলে আসবো আমরা বাঙালির চিত্রকলা। তোমাদের 2024-এর জন্য এই বাঙালি চিত্রকলা এই অধ্যায়টি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ 2023 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই অধ্যায় থেকে কিন্তু কোনো এমসিকিউ আসেনি। তো বলা যেতে পারে এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই অধ্যায়টি। তো প্রথমে যে প্রশ্নটি দেখে নেব খুবই ইম্পর্টেন্ট, 9 নম্বর দাগের, অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে বলে? এর উত্তর হয়ে যাবে গুয়াস। এবং 10 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, লাঠি হাতে গান্ধীজির চলমান সাদা কালো ছবিটি এঁকেছেন? উত্তর নন্দলাল বসু। কোন বিখ্যাত চিত্রকর কালীঘাটের পট কিনেছেন? উত্তর পাবলো পিকাসো। তো প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা 12 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটি স্রষ্টাকে? উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। শৈলী শব্দের অপর নাম রীতি। অভিধানে পট কথাটির অর্থ? উত্তর চিত্র। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি? উত্তর শ্বেত অভিসারিকা।
এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইটি অলঙ্করণ করেন? উত্তর নন্দলাল বসু। সুনয়নী দেবীর অঙ্কিত একটি বিখ্যাত চিত্র? উত্তর মা যশোদা। তো এরপর চলে আসবো আমরা বাংলার চলচ্চিত্রের কথা। এ অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, অর্থাৎ 19 নম্বর দাগের প্রশ্নটি। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবিটি সঙ্গীত পরিচালক? উত্তর পণ্ডিত রবিশঙ্কর। 20 নম্বর দাগের প্রশ্নটি, বাংলার সর্বপ্রথম নির্বাক চলচ্চিত্র, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, রাজা হরিশ্চন্দ্র। ভারতীয় প্রথম তথ্যচিত্রকার হলেন? উত্তর হীরালাল সেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা ভালোভাবে দেখে যাবে। মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন? উত্তর ঋত্বিক ঘটক। বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবিটির নাম হলো? উত্তর পথে হলো দেরি। সত্যজিৎ রায়ের শ্রেষ্ঠ তথ্যচিত্র দ্য আয়নার আই তথ্যচিত্রটি কার জীবনীর অবলম্বনে নির্মিত? উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এরপরের প্রশ্ন, ঋত্বিক ঘটকের প্রথম ছবির নাম কি? উত্তর নাগরিক। তো এরপর দেখে নেব আমরা বাঙালির বিজ্ঞান চর্চা। এখান থেকে প্রথম প্রশ্নটি অর্থাৎ 26 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন কে? উত্তর প্রশান্ত চন্দ্র মহলানবিশ। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা? উত্তর আচার্য প্রফুল্ল চন্দ্র। পরের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃত পত্রিকা হল? উত্তর দিগদর্শন। এর পরের প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স এর প্রতিষ্ঠাতা হলেন মেঘনাদ সাহা। তো প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে পড়ে যাবে। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাতা করেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন অবদানের জন্য উপেন্দ্রনাথ কিশোর রায়চৌধুরী পরিচিত? উত্তর মুদ্রণ শিল্প। বিজ্ঞান চর্চা আর গবেষণার জন্য বসু বিজ্ঞান মন্দির তৈরি করেন? উত্তর জগদীশচন্দ্র বসু। তো এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা সামনে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তো এইভাবে বাংলা সহ আরও অন্যান্য সাবজেক্ট যেমন দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, ইতিহাস ইত্যাদি সাবজেক্টের এমসিকিউ, এসসিকিউ এবং বড় প্রশ্নের সাজেশন পেতে আমাদের SR academy চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং এভাবে নতুন নতুন আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নেব বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি অর্থাৎ 33 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের প্রথম ক্রিকেট খেলা শুরু হয়? উত্তর 1758 খ্রিস্টাব্দে। ভারতের তথা বাংলায় প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে? উত্তর 1872 খ্রিস্টাব্দে। ভারতীয় ফুটবলের ইতিহাসে স্মরণীয় ব্যক্তিত্ব হলেন? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তো এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন তার নাম? উত্তর মিহির সেন। মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়? উত্তর 1889 খ্রিস্টাব্দে। তো এর পরের প্রশ্ন, বাঙালির প্রথম সার্কাসের নাম? এখানে উত্তর হয়ে যাবে ন্যাশনাল সার্কাস। এর পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়? উত্তর 1889 খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নটি দুইবার টাইপ হয়েছে। ব্রতচারীর স্রষ্টা? উত্তর গুরু সদয় দত্ত। তারপরের প্রশ্ন, রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা? উত্তর মন্দোদরী দেবী। টেবিল টেনিস শহর বলে পরিচিত? উত্তর শিলিগুড়ি। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহ এর প্রকৃত নাম? উত্তর জ্যোতিষচন্দ্র গুহ। তো এর পরের প্রশ্নটি দেখে নেব, অর্থাৎ এই ভিডিওর শেষ প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কাবাডি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি এমসিকিউ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা একটিও এমসিকিউ মিস করবে না। আশা করি এখান থেকে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে। তো এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও তোমাদেরকে উপকার করতে পেরেছি। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তো অবশ্যই এই ভিডিওটিকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।